ঘড়ির কাঁটায় সময় এখন রাত 2টা 30 মিনিট। ঠিক এই মুহূর্তে সড়ক অবরোধ করে আন্দোলন চালাচ্ছেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। যমুনার প্রবেশমুখ হোটেল ইন্টারকন্টিনেন্টালের মোড়ে আপনারা দেখতে পাচ্ছেন বুয়েটের হাজার হাজার শিক্ষার্থী ডিপ্লোমা কোঠা বিরোধী আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং একই সাথে গত কয়েকদিন ধরেই কিন্তু আমরা দেখেছি মাঝরাতের পর থেকেই তাদের এই আন্দোলন শুরু হয় এবং এই আন্দোলন থেকে কিন্তু শিক্ষার্থীরা দাবি উঠিয়েছেন। আজকেও কিন্তু তারা বলছেন যতক্ষণ পর্যন্ত ডিপ্লোমা কোঠা বাতিল না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন চালিয়ে যাবেন, এমন ঘোষণাই কিন্তু দিয়েছেন। এবং আমরা দেখেছি বেশ কয়েকবারই কিন্তু তারা রাষ্ট্রীয় অতিথি ভবন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনার উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়েছে, লং মার্চ করে কিন্তু এসেছিল। ঠিক সেই মুহূর্তে এখন পর্যন্ত পুলিশের বাধার মুখে পড়ে তারা অবস্থান নিয়েছেন সড়কে। আর ঠিক শাহবাগের সামনের যে সড়কটি রয়েছে আর সেই গুরুত্বপূর্ণ সড়কটি অবরুদ্ধ করে রাখার কারণে আমরা দেখতে পাচ্ছি ঠিক গভীর রাতে যে সমস্ত পণ্যবাহী ট্রাকগুলো যাতায়াত করে রাজধানী ঢাকায়, ঠিক সেই ট্রাকগুলো কিন্তু সারিবদ্ধভাবে সড়কে দাঁড়িয়ে আছেন এবং একই সাথে শিক্ষার্থীদের এই আন্দোলন ঠিক কখন শেষ হবে সেটি কিন্তু এখনো বলা যাচ্ছে না। আমি যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, হোটেল ইন্টারকন্টিনেন্টালের মোড়ে পুলিশের বিপুল সংখ্যক সদস্য মোতায়েন করা হয়েছে এবং একই সাথে পুলিশের সদস্য এবং বুয়েটের শিক্ষার্থী যারাই রয়েছেন মূলত তাদের অবস্থান কিন্তু আমরা দেখতে পাচ্ছি একেবারে মুখোমুখি অবস্থানে। শিক্ষার্থীরা কিন্তু বারবার বারবার কিন্তু যাওয়ার চেষ্টা চালাচ্ছেন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এবং পুলিশ কিন্তু তাদেরকে বাধা দিয়েছে, সেটি আমরা দেখেছি। এই মুহূর্তে আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, আমার সামনে প্রায় হাজার হাজার শিক্ষার্থী, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের সেই শিক্ষার্থীরা সকলে কিন্তু এখানে এসেছেন এবং জোরালো দাবি জানাচ্ছেন। তারা কিন্তু অভিযোগ করছেন ডিপ্লোমা শিক্ষার্থীদের দ্বারা বুয়েটের শিক্ষার্থীদের উপর যে হামলার ঘটনা ঘটেছে সেই হামলার বিচারও কিন্তু চাচ্ছেন শিক্ষার্থীরা, সেটি আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে দর্শক একটু যদি দেখানোর চেষ্টা করি, আমার সামনে দেখছেন হাজার হাজার বুয়েটের শিক্ষার্থী, তারা সকলে কিন্তু স্লোগান দিচ্ছেন, স্লোগানে স্লোগানে উত্তপ্ত পুরো পরিস্থিতি এবং মুখোমুখি অবস্থানে রয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনের সামনের দৃশ্য, সেটি আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে যুক্ত আছি এনপিবি লাইভে, সরাসরি আমি মাহবুবুর রহমান জিসান জানাচ্ছিলাম বুয়েটের শিক্ষার্থীদের আন্দোলনের সর্বশেষ আপডেট এবং প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে যাওয়ার চেষ্টা চালাচ্ছে।